পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে বড় জয় পেয়েছে বাংলাদেশ। সেই সঙ্গে স্বাগতিকদের বিপক্ষে টেস্ট ম্যাচ না জেতার আক্ষেপও দূর হয়েছে টাইগারদের। ঐতিহাসিক এই জয়ে বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। রোববার পঁচিশ আগস্ট প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এই শুভেচ্ছা বার্তা দেওয়া হয়। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে মাঠে নামার আগে তেরো টেস্টে মাত্র একটি ড্র করেছিল বাংলাদেশ, আর বাকি বারোটিতেই হারের তেতো স্বাদ পেতে হয়েছিল টাইগারদের। অবশেষে পাকিস্তানের বিপক্ষে টেস্ট জয়ের আক্ষেপ ঘুচেছে লাল সবুজের প্রতিনিধিদের। দুই ম্যাচের টেস্ট সিরিজ প্রথম ম্যাচে পাকিস্তানকে দশ উইকেট হারিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে প্রথম ইনিংস চারশো আটচল্লিশ রান করেছিল পাকিস্তান। জবাব দিতে নেমে টাইগাররা পাঁচশো পঁয়ষট্টি রানে অল আউট হলে একশো সতেরো রানের লিড পায় বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে মাঠে নেমে সুবিধা করতে পারেনি স্বাগতিকরা। মাত্র একশো ছেচল্লিশ রানে অল আউট হয় বাবর রিজওয়ানরা। এতে তিরিশ রানের লক্ষ্য খুঁজে পায় বাংলাদেশ। এদিকে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ চার উইকেট শিকার করে নেন মেহেদী মিরাজ, আর তিন উইকেট নেন সাকিব আল হাসান। এছাড়াও তিন পেসার শরীফুল ইসলাম, হাসান মাহমুদ এবং নাহিদ রানা একটি করে উইকেট শিকার করেছেন।